রংপুরে বিভিন্ন সরকারি বিদ্যালয়ের পুরনো ভবনের জীর্ণদশা। এসব ভবনে ঝুঁকি নিয়ে চলছে শিক্ষা কার্যক্রম, প্রায় ঘটছে দুর্ঘটনা। সম্প্রতি একটি বিদ্যালয়ের ছাদ ধসে পড়ার পর এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি বিদ্যালয় কর্তৃপক্ষ ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে আতঙ্কে অভিভাবকরা। Rangpur bureau in charge S M Rafat Hossain Badhan প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
রংপুরের পীরগঞ্জ উপজেলার এক নম্বর চৈত্রকোল ইউনিয়নের হাজিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান চলা অবস্থায় স্কুলের ভবনের ছাদের কিছু অংশ ধসে পড়ে। তবে এতে বড় ধরনের কোনো হতাহতের ঘটনা ঘটেনি। সরেজমিনে গিয়ে দেখা যায়, বিদ্যালয়ের উত্তর পশ্চিম পাশের ভবনটির পঞ্চম শ্রেণীর কক্ষে ছাদের বিমসহ কিছু অংশ ভেঙে গেছে। ভবনটি জরাজীর্ণ হওয়ায় যে কোনো মুহূর্তে ছাদ ধসে বড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। এ অবস্থায় শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তায় শিক্ষক ও অভিভাবকরা।
আমাদের এই রুমটা অনেক বিপজ্জনক।
অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় ছাত্র নিয়ে সংশয়ের মধ্যে আছি। সেখানে দ্রুতগতিতে নেক নজর দিয়ে আজকে বিল্ডিংকে পুনর্নির্মাণ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
এ বিষয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হলেও তাকে পাওয়া যায়নি। তবে বিদ্যালয় ভবন ক্ষতিগ্রস্তের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করা হয়েছে বলে জানান প্রধান শিক্ষিকা।
বিষয়টা আমি ইতিপূর্বেই শিক্ষা অফিসার, এটিও স্যার, তারপরে প্রকৌশলী স্যার, ইঞ্জিনিয়ার স্যার সবাইকে জানাচ্ছি। এমনকি টিউনো স্যারকেও আমি বিষয়টা অবগত করেছি যে আমার স্কুলের বিল্ডিংয়ের অবস্থা খুবই খারাপ, আমার একটা বিল্ডিংয়ের খুবই প্রয়োজন।
উনিশশো পঁচানব্বই সালে নির্মিত বিদ্যালয় ভবন দ্রুত সংস্কারের ব্যবস্থা নেওয়া হোক, এমনটি প্রত্যাশা স্থানীয়দের। Desk report, Bangla T V.
Brahmanbaria.